বান হয়েছিল, এটা রিলিফ আর রেস্কিউ অপারেশনের ব্যাপারে বিস্তৃতভাবে সব ডিপার্টমেন্ট আজকে প্রেস মিটিংটা করছে। এটাতে আমাদের এআরডি ডিপার্টমেন্ট আর ফিশারিজ ডিপার্টমেন্টের যে কাজগুলো যেটা এখনো দিন যেটা হচ্ছে, এটার ব্যাপারে আমি বিস্তৃতভাবে এখানে আপনার সামনে পেশ করতে চাই। এর প্রথমটা হলো আমরা দুটো ডিপার্টমেন্ট যেটা আমি দেখতেছি, ফিশারিজ আর এআরডিডি, এটাতে আমরা একটা সিস্টেম ফলো করছে যেটাতে first calculation of damage, then relief and then implementation. প্রথমটা হলো, আগে আমরা গতবার যখন আমরা মিটিং করছে, প্রেস মিটিং করছে, তখন তো একটা প্রিলিমিনারি অ্যাসেসমেন্ট করছিল। এরপরে আমরা ডিটেলভাবে অ্যাসেসমেন্ট কমপ্লিট করছি। আর এআরডিডি আর ফিশারিজ ডিপার্টমেন্টের যে নষ্ট, যেটা লস যেটা হচ্ছে, এটা হলো one hundred and fifty seven ক্রোরের loss has happened. So uh, what we have, uh, uh, we wanted was immediate relief. So uh, state uh, government has uh, very magnanimously placed uh, fifteen crores. Uh, uh, we have requested the state government to release fifteen crores for both the department. এটার মধ্যে এআরডি ডিপার্টমেন্টের লেগে five crore um, yesterday, day before yesterday, it was released. So we are in the planning process for implementation of this, uh, using this uh, relief fund. এছাড়া আমাদের কাছে যে স্কিমগুলোতে যে টাকাটা বাকি রয়ে গেছে, প্রায় বিশ করোড়ের মতন টাকা এখন আমাদের কাছে স্কিম ওয়াইজ আছে, যেটা ফ্লাডের দিকে যতটুকু ইউজ করা যায় এটা আমরা ইউজ করব। For example, fisheries department, fisheries ডিপার্টমেন্টের প্রথমটা কাজ হলো যে সিড সিড ফিশ সিড যেটা আমরা নষ্ট হচ্ছে, এটা লেগে we have to replenish the ponds with new seedlings. So আমাদের যে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা যে এখন যেটা আমাদের কাছে almost twenty crores is left, তো এটা এটা দিয়ে আমরা অলরেডি কাজ শুরু করছে। এক্সিস্টিং পন্ডগুলো যেটা ভালো কন্ডিশনে আছে, এটার মধ্যে পোনা ফেলাওয়ার কাজটা চলছে। আর নেট কিনতেছে, যে নেটটা যেটা খারাপ হচ্ছে এটা কিনতেছে। আর পুকুরগুলাতে ম্যানুয়ার যেটা করতেছে, আমাদের যে পুকুরগুলা যেটা আছে পুরা ওয়াশ আউট হয়ে গেছে, আর এটার বাঁধের রিপেয়ার আর ম্যানুয়ারিং এর কাজ, জেসে এমওপি, লাইম, এটা সব আমরা ডিস্ট্রিবিউশন শুরু করছি আমরা আমাদের যে পিএমএমএসওয়াই এর যে স্কিমটা স্কিম দিয়া। और ये जो ten crore amount that will be released from the state for relief activities, এটা আমরা প্ল্যানিং করে আবার এই কাজের কাজের লেগে আমরা ইউজ করতে পারি। ফিশারিজ মে main activity is the reconstruction of the bunds. আমরা যতটুকু বান্ডস রিকনস্ট্রাক্ট করতে পারি, this also has to be done. So these activities are under planning. We have not released, we have got, not got released the money for fisheries. We will get it in the next week. So uh, the activities already started, but will be uh, in, in a quicker pace in the next one week. A R D D তে আমরা মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনাতে প্রায় twenty thousand rupees maximum can be given for cattle loss. এটা আমরা শুরু করছি। Fourteen lakhs have already been released to the districts for this work. And এখন পাঁচ কোটি টাকা যেটা আমরা পেয়েছি ফর রিলিফ অপারেশন, এটা আমরা এই কাজের লেগে ইউজ করব। এছাড়া অ্যাওয়ারনেস আর ভ্যাকসিনেশন আর হেলথ ক্যাম্প প্রত্যেক জিপি ভিসিতে আমরা শুরু করছি। এটা একটা সিস্টেম্যাটিক প্ল্যান হিসাবে আমরা এক দু সপ্তাহের ভিতরে ইয়া তিন সপ্তাহের ভিতরে এটা কমপ্লিট করব। একটা বিশেষ কাজ আমরা যেটা করতেছে, আমরা যে দুটো ডিপার্টমেন্ট যেটা আছে ফিশারিজ আর এআরডিডি তে, এই যে অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো যেটা হইতাছে, এটার সঙ্গে সঙ্গে কেসিসি কিষান ক্রেডিট কার্ডের যে স্কিমগুলো যেটা আছে, যেটাতে bank loan up to one point one point six যেটা উইথাউট কোলাটারালস যেটা দেয়, এটা আমরা ম্যাক্সিমাম ব্যাংকের ব্যাংকেরও we will take the participation of the banks also in this awareness camps. এখন এই দুটোটা সেক্টরে আমরা প্রায় বিশ হাজারের মতন from two thousand twenty twenty one আমরা কেসিসি লোন দিচ্ছি লোকেরাতে। এটারে আমরা আরেকটু আরেক আরেক নেক্সট লেভেলে আমরা নিতে চাই।